আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আরও একটা ভিডিও নিয়ে আসলাম। তো সকালের চা থেকে শুরু করলাম। প্রতিদিনই এইখান থেকেই আমার ভিডিওটা শুরু হয়। দেখা যায় পরে আর টাইম থাকে না, ভিডিওটাও করতে ভুলে যাই। সকাল সকাল একটু হলেও মনে থাকে। তো এখানে চা বানিয়ে নিয়েছি, দেখতেই পারছেন। এখন আমরা চা খেয়ে নেব। আর এইখানে দেখতেই পারছেন একটা প্রজেক্ট আমার ছেলের স্কুলের। তো এই প্রজেক্টটা দিয়েছিলেন, এটা আজকে কমপ্লিট করে স্কুলে নিয়ে জমা দিবে। তো বললেন একটু মা দেখিয়ে দাও আমার প্রজেক্টটা কেমন হয়েছে। তো অনেক খুশি করে বলেছেন। তো তাদের তারা দেখলে হয়তো আমার প্রজেক্টের কমেন্ট করবেন। তো যদি ভালো লাগে আপনাদের কাছে প্লিজ একটা কমেন্ট করবেন। আর স্কুলে তো পাঠিয়ে দিয়েছি তাদেরকে, দিয়ে আমি এখানে রান্নাতে লাগলাম। আর এইখানে দেখতে পারছেন এটা ছিল পালং শাক। এই শাকটা আমাদের খুবই পছন্দের শাক। তো জানি না আমাদের খাদের জায়গায় কোন জায়গায় কার কোনটা বলে, এটাকে আমাদের অঞ্চলে পালং শাক বলে। আর এইখানে আমি প্রথমে সিদ্ধ করে নিয়েছি। তো অনেকটা জল বের হয়, সেই জন্য আমি আগে একটু এইরকম নুন দিয়ে জাল করে নিই। আর এই দিকে আমার আজকের মাসকালাই ডালটা হবে, এইদিকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এইখানে একটা আলুও কেটে দিয়েছি। তো আলুটা আমি পরে দিয়েছি। দেখা যায় শাকটা সেদ্ধ হওয়ার আগে আলুটা সিদ্ধ হয়ে যায়, আর আলুটা তখন গলে গলে কেমন জানি একটা আটালো ভাব হয়ে যায়। তো সেই কারণে আমি আলুটা একটু পরেই দিয়েছি, যেভাবে একটা একটা আলাদা আলাদা থাকে। আর এখানে ডালটাও আমার সিদ্ধ হতে গেল। এরই ফাঁকে আমি এইখানে দেখতে পারছেন এই কাপড় ধোয়াতে আসছি। তো এখানে কিছু সার্ফ ঢেলে নিয়েছি এই ডাব্বাতে। তারপরে এখানে আমি মেশিনে কাপড়টা দেব, দিয়ে আবার আমি রান্নাতে চলে যাব।
এখানে দেখতে পারছেন আমি সার্ফটাও দিয়ে নিয়েছি, দিয়ে আমি এখন কাপড়টাও দিয়েছি। তো কাপড়টা দিয়ে আমি আবার রান্নাতে যাব। এইভাবে আমার সারাদিনের কাজকর্ম করতে হয়। আরও একটু পরে দেখা যায় ওদেরও স্কুল ছুটি হয়ে যাবে, তো একজন একজন করে আসা শুরু হয়ে যায়। এর মধ্যে আমি আবার আসলাম রান্নাতে। এইদিকে দেখতেই পারছেন আমার ডালটা হয়ে গেছে, ডালটা এদিকে হয়ে গেছে, আবার শাকটাও হয়ে গেছে। দেখতেই পারছেন আমি আলাদা একটা কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে এটা ভাজা করে নিয়েছি। আর এইদিকে ডালটা হচ্ছে আমাদের আজকে ডিম দিয়ে, এটা হলো লোকাল ডিম। কাপড়টাও আমার ধোয়া হয়ে গেছে। এই দেখেন কাপড়টা আমি মেলে দিয়েছি শুকানোর জন্য। আবারও আসলাম ঘরের কাজে। তো এখানে দেখতে পারছেন আমি প্রথমে সব কিছু ঝাড়ু ঝাড় দিয়েছি, একটু মুছে নেব। প্রতিদিন আমি এইভাবেই একটু করে ক্লিন করে নেই। ওইদিকে আসলাম আবার বিছানাটাও একটু গুছাতে। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমি যখন ভিডিও ছাড়ব নোটিফিকেশন আকারে আপনাদের সঙ্গে সঙ্গেই চলে যাবেন আপনাদের কাছে। আর আমার ভিডিও কেমন হয় একটু বলবেন প্লিজ।
এইদিকে আমার বিছানাটাও গোছানো কমপ্লিট হয়ে গেছে। ফাইনাল লুকটা দেখিয়েও দিলাম। এইদিকে আমার টেবিলটাও একটু মুছে নিলাম, পরিষ্কার করলাম। এইভাবে কাজ করতে করতেই আমার সকাল থেকেই দুপুর হয়ে যায়। দুপুর পরে তো আমার ছেলেরাও এসে যায় স্কুল থেকে, তাদের স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো এগুলোই থাকে। এরপরে আমি আর ভিডিও করতে পারি না। স্কুল থাকতে থাকতেই যতটুকু পারলাম ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। কথার মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এইদিকে আন্নার কাপড়টাও আমি গুছিয়ে রাখলাম, তো ফাইনাল লুকটাও দেখিয়ে দিলাম। আর এইদিকে আমার ঘরের সমস্তটাই ক্লিন করে নিয়েছি। এখন আমি ঝাড়ু দেব। ঝাড়ু দিয়ে শেষ করেই আমি আমার ছোটো ছেলেকে আনতে যাব। ভিডিওটা আজকে আমার এই পর্যন্তই রাখলাম। আবারও বলছি, যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।